বাসায় রাফ ইউজ করার জন্য যারা ছোটোর ভিতরে কানের দুল বানাতে চাচ্ছেন ১ আনা ওজনের ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। স্ক্রিনে আপনারা খুবই সুন্দর এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। এটার ওজন আছে মাত্র ১ আনা ১ রতি, মজুরি সহ দাম পড়বে ১৩,০০০ টাকা। নেক্সটে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন। এগুলো ২১ ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে, মজুরি সহ দাম আসবে ১৭,০০০ টাকা। আর এটার ওয়েট আছে মাত্র ১ আনা ৩ রতি। দেখুন, যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে এই কানের দুলগুলো বানাতে পারেন। নেক্সটে আরেকটি সুন্দর কানের দুল দেখাচ্ছি, এটার ওজন মাত্র ১ আনা। চাইলে কিন্তু আপনারা গিফটের জন্য এই কানের দুলটা নিতে পারেন। ১ আনা ওজনে এই কানের দুলটা বর্তমান রেট অনুযায়ী মজুরি সহ দাম পড়বে ১১,৫০০ টাকা। আজকে ৮ই সেপ্টেম্বর, আজকে এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে ২১ ক্যারেট ১,৭৩,০০০ টাকা। নেক্সটে আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে মাত্র ১ আনা ৪ রতি। এই কানের দুলটার খুবই সুন্দর, এই কানের দুলটা অনেক বেশি পছন্দ করে সবাই। মজুরি সহ দাম পড়বে ১৯,০০০ টাকা। নেক্সটে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে ১ আনা ৩ রতি। এই কানের দুলটা দারুণ সুন্দর, চাইলে কিন্তু আপনারা কম ওজনের ভিতরে এই সুন্দর কানের দুলটা বানাতে পারেন। এটা হচ্ছে মজুরি সহ দাম পড়বে ১৭,০০০ টাকা বর্তমান রেট অনুযায়ী।